মাননীয় মুখ্যমন্ত্রীকে তো উত্তর দিতে হবে। আমরা দেখলাম দু বছর ধরে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের অধিকার বন্ধ হয়ে গেছে। গ্রাম বাংলায় আমার মায়েরা বাবারা তারা কাজ করেছে, আঠারো হাজার কুড়ি হাজার টাকা করে তাদের বাকি আছে। আর আমরা দেখছি যে একটা নাটক চলছে। কিছুদিন আগে আমরা দেখলাম ওরা ভেবেছে গরিব মানুষগুলোকে দুধেল গাই ভেবেছে, ওরা গরিব মানুষগুলোকে ভেবেছে আমরা যা বলবো তাই করবে, আমরা ওরা ভেবেছে গরিব মানুষগুলোকে ভয় দেখাবো তাই আমাদের সঙ্গে মিটিং মিছিলে হাঁটবে। আজকে এখানকার বিধায়কের আজকের জমায়েত দেখে তাকে সামলে যেতে বলবো, কারণ অনেক কর্মীরা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, তারা মিটিং মিছিলে আসতে পারেনি। আজকে রাত্রি থেকেই হয়তো তাকে বয়কট শুরু হবে, কিন্তু আজকে হরিহরপাড়া বলছে একশো দিনের কাজের টাকা কেন গরিব মানুষগুলো পাচ্ছে না, তার উত্তর এই নিয়ামতটাকেই দিতে হবে। এই একশো দিনের কাজের টাকা কেন পেল না এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষগুলো? আমরা জানি তখন আইএসএফ এর জন্ম হয়নি, দু হাজার আঠারো সালে নিয়ামতরা তারা ছিল, সেদিনকে এই মাননীয় মুখ্যমন্ত্রী একশো শতাংশ বুথ লুট করার নির্দেশ দিয়েছিলেন। সেদিন ওরা সাকসেসফুল হয়েছিল। সেদিন ওরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো শতাংশ বুথ লুট করেছিল। আমরা জানি সেদিন থেকেই একশো দিনের কাজের টাকা গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে, সুপারভাইজার থেকে শুরু করে, প্রধান থেকে শুরু করে, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে, জেলা পরিষদের মেম্বার, এমএলএ থেকে শুরু করে এমপি পর্যন্ত এখা এ ঘাট ও ঘাট ঘুরে এই একশো দিনের কাজের টাকা কালীঘাটে গেছে। এটা হরিহরপাড়ার মানুষ সহ মুর্শিদাবাদের মুর্শিদাবাদের মানুষ সেটা জানে। আর মুকুল রায় বলে দিয়েছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল। মঞ্চে এসে ভাবছিলাম কার বিরুদ্ধে বলবো, বিজেপির বিরুদ্ধে বলবো না তৃণমূলের বিরুদ্ধে বলবো, কিন্তু মুকুলদা বলে দিয়েছিলেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল। তাই তৃণমূল কংগ্রেস যেহেতু সরকারে আছে, তাকেই তো হিসাবটা দিতে হবে। আর আমাদের শুভেন্দুদা বিরোধী দলনেতা, বিজেপি বলে এই পশ্চিম বাংলায় কিছু নেই, লড়াই হচ্ছে বিক্ষুব্ধ তৃণমূল আর তৃণমূলের মধ্যে আর বিক্ষুব্ধ তৃণমূলের মধ্যে লড়াই।
তৃণমূল বলছে, শুভেন্দু অধিকারীকে কি বলছে? শুভেন্দু অধিকারীকে বলছে তোলাবাজ। পশ্চিম বাংলার এত বড় তোলাবাজ, এতগুলো পেট্রোল পাম্প, এতগুলো ডলার, এই তোকে এখানে চেয়ারম্যান করেছি, তোকে ওখানে চেয়ারম্যান করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন। আর বিক্ষুব্ধ তৃণমূল বিজেপির দাদা শুভেন্দু দাদা কি বলছে? তোলাবাজ ভাইপো, কয়লা চোর ভাইপো, গরু চোর ভাইপো, আর কি কি অনেক কিছু অনেক কিছু বলছে। আমরা বলছি, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমরা শুভেন্দু দাকেও চিনি, কারণ যে সময় একশো দিনের কাজের টাকা লুট হয়েছিল তিনি তখন এই মন্ত্রিসভায়, মমতা ব্যানার্জির মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন। শুভেন্দু দাকেও হিসাবটা দিতে হবে, কেন গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে আছে। আমরা শুনলাম কিছুদিন আগে দিল্লিতে ভাইপো গিয়ে ধর্নায় বসেছে। পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ ভাবতে শুরু করেছে যে এবার বোধহয় আমাকে একশো দিনের কাজের টাকা আমরা পেয়ে যাব। গরিব মানুষগুলো ভাবতে শুরু করেছেন একটা বড় নাটক চলছে বিজেপি আর তৃণমূলের মধ্যে। ভারতবর্ষের পঞ্চায়েত মন্ত্রী ভারতবর্ষের পঞ্চায়েত মন্ত্রী গিরিরাজ সিং, তিনি একশো দিনের কাজের টাকায় ঘোটালা ধরার জন্য লোক পাঠিয়েছিলেন কুড়ি সালে। তখন এখানে আপনার ওই করোনা পিরিয়ড চলছিল। তিনি নাকি অনেক ঘটনা ধরেছেন, অনেক কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, কোটি টাকা কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। যখন ধর্নায় বসেছে ভাইপো গিয়ে দিল্লিতে, তখন গিরিরাজ সিং আর বিজেপি হুমকি দিচ্ছে পশ্চিম বাংলায় কিন্তু সিবিআই চালু করব, সিবিআই পাঠাবো, হুমকি দিচ্ছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমার দলের চেয়ারম্যান এই টুপি পরা ছেলেটা, যাকে ওরা মুসলমান বলে চিহ্নিত করার চেষ্টা করছে, এই টুপি পরা ছেলেটা এই বাংলায় যারা একশো দিনের কাজ করেছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, দলিত, যারা একশো দিনের কাজের টাকা পেয়েছে, পায়নি এখনো পর্যন্ত, এই টুপি পরা ছেলেটা প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছে। চিঠি লিখে বলছে আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের টাকা দিতে হবে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই বিকল্প। পঞ্চায়েত নির্বাচন যখন চারিদিকে বোমা গুলি, সত্তরটা প্রাণ কেড়ে নেওয়া কেড়ে নিচ্ছে। আপনারা ভাঙড়কে দেখেছেন, ভাঙড়কে অবরুদ্ধ করে দিল। আমাদের তিন আমাদের আইএসএফ এর তিনজন জলজ্যান্ত কর্মীকে ওখানে গুলি করে মারলো এই তৃণমূলের সরকার, এই সত্তর জনের প্রাণকে কেড়ে নিল। তখন এই বাংলার একমাত্র বিরোধী বিধায়ক নওশাদ সিদ্দিকী সেদিন মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমরা যারা সংবিধানকে মানি, এই বাংলার যিনি অভিভাবিকা, তার কাছে গিয়েছিল এই বাংলার অবস্থার কথা জানানোর জন্য। কিন্তু সেদিন এই শুভেন্দু বাবুরা, সেদিনকে কিছু দালাল মিডিয়া দুহাত তুলে নাচতে শুরু করেছিল, তৃণমূলের কিছু দালাল দুহাত তুলে নাচতে শুরু করেছিল। এবার বোধহয় বেটাটাকে সোজা করতে পেরেছি, নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে এবার বোধহয় তৃণমূলে নাম লেখাবে। আরে বাবা, অত সোজা সাগর দিঘির ওই সাগর দিঘির কি বিশ্বাস, সাগর দিঘির যে এমএলএ তিনি মেরুদণ্ডটাকে বিক্রি করতে পারেন, কিন্তু আমার দলের চেয়ারম্যান তৃণমূলের কাছে নাম লেখাবে না। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেটা আমরা পরিষ্কার করে বলে দিয়েছি, সেটা আমরা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি। আর একটা কথা বলে রাখি এই হরিহরপাড়ার মানুষের কাছে, একটা ভয়ঙ্কর শক্তি তৃণমূল কংগ্রেস, যে নাগপুর থেকে পরিচালিত হয়। আমরা যারা ভারতবর্ষের সংবিধানকে মানি, যারা আমরা বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিকে আমরা মানি, আমরা বলেছি মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা যারা ফুরফুরা শরীফকে মানি, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সবাই যখন আমরা ফুরফুরা শরীফকে সম্মান করি, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাজার হাজার পুলিশ সেদিন পঞ্চায়েত গঠনের নাম করে ফুরফুরায় আমাদের যারা হুজুর আছেন, দাদা হুজুরের বংশধর আছেন, তাদের ওপর আক্রমণ নামিয়ে আনলো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। ইনি নাকি হিজাব পরে, ইনি নাকি রোজা পালন করে, তিনি নাকি দোয়া আদায় করেন। আমরা ঘৃণা করি তাকে। সেদিনকে আমরা দেখলাম এই ভারতবর্ষের সংস্কৃতি, এই ভারতবর্ষের কৃষ্টি, আমাদের যে হুজুর সাহেব আছেন ইব্রাহিম সিদ্দিকীর মাথায় তার টুপিতে আমরা রক্ত দেখলাম। এই ভারতবর্ষের তৃণমূল কংগ্রেস সংস্কৃতিকে, কৃষ্টিকে নষ্ট করেছে। তাই এই মুর্শিদাবাদের মানুষকে আবার জেগে উঠতে হবে, কারণ সংখ্যালঘু মানুষের উপর আঘাত নিয়ে এসেছেন, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের উপর আঘাত নিয়ে এসেছেন, মানুষের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে। তাই এদের বিরুদ্ধে আমাদের রাস্তায় থাকতে হবে, রাস্তায় থেকে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখতে হবে, আমাদের সম্প্রীতিকে ফিরিয়ে আনতে হবে। এই কথাটাই বলার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখেছি এই বাংলায় রামনবমী। আমি আপনাকে বলেছি আমি হিন্দু ঘরের ছেলে, রাম আমার দেবতা, রামকে আমরাও পুজো করি। কিন্তু এই তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের পরে ক্ষমতায় আসার পরে আমরা দেখতে পাচ্ছি রাম যেন বিজেপির বাপের সম্পত্তি। আমরা দেখেছি আমার আইএসএফ এর কর্মীরা যখন এই পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে থানাগুলোতে গিয়ে যখন মিটিং মিছিলের পারমিশন চাইতে যাচ্ছে, তখন পুলিশ প্রশাসন পারমিশন দিচ্ছে না, বলছে পারমিশন আইএসএফ কে দেওয়া যাবে না, বিজেপি কে পারমিশন দেওয়া যাবে। রামনবমী করার জন্য অস্ত্র নিয়ে মিছিল হবে, পারমিশন দেওয়া যাবে, আইএসএফ কে মিটিং করতে দেওয়া যাবে না, পরিষ্কার থানা থেকে বলে দেওয়া হচ্ছে। আমরা বলছি, আমরা নোট করে রাখছি, এরকম দিন যাবে না। এই ভারতবর্ষের দুশো বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদ চলে গেছে, ভারতবর্ষে কংগ্রেসের রাজত্ব চলে গেছে, এই পশ্চিম বাংলা থেকে বামফ্রন্টের রাজত্ব চলে গেছে, আর এই পচা গলা দুর্গন্ধময় তৃণমূল কংগ্রেসও টিকবে না। কারণ এই তৃণমূল কংগ্রেস মানুষ মানুষ তৃণমূল কংগ্রেসের কাছে নেই। আমি এর আগেও বলেছি, দু ঘন্টা যদি থানাগুলো নিরপেক্ষ থাকে, এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
কিছু কিছু দাদা কপালে তিলক কেটে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে না? যারা কপালে তিলক কেটে বাইক নিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছেন, একবার পেট্রোল পাম্পে গিয়ে আপনি বলুন না জয় শ্রীরাম, তাহলে আপনার একশো দশ টাকার পেট্রোলটা আপনার হাফ হয়ে যাবে, পঞ্চাশ পঞ্চান্ন টাকায় হয়ে যাবে। হবে? আমার মায়েরা এগারোশো বারোশো টাকা দিয়ে গ্যাস সিলিন্ডার রান্না করছেন। আমার যে হিন্দু ভাইরা জয় শ্রীরাম বলছেন, তারা একবার জয় শ্রীরাম বলুন না গ্যাসের গোডাউনে গিয়ে, তাহলে গ্যাসটা বোধহয় চারশো টাকা পাঁচশো টাকায় হয়ে যাবে। আমরা বলছি এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা বিনয় বাদল দীনেশের বাংলা, এই বাংলা বিরসা মুন্ডার বাংলা, এই বাংলা তিতুমিরের বাংলা, এই বাংলার গোপাল সাহাদের বাংলা, এই বাংলা প্রীতিলতা ওয়াদ্দেদারদের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে এইরকম কাজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করতে দেবে না। একদিকে বিশ্বজিৎ মাইতি, একদিকে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী, একদিকে আমাদের লক্ষ্মীকান্ত হাঁসদারা, বুক আর আপনারা সামনে আছেন, বুক চিতিয়ে লড়াই করব, তবু এই বাংলায় রক্ত ঝরাবো আমরা, তবু এই বাংলায় সম্প্রীতিকে নষ্ট হতে দেব না। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই কথাটা বলতে চাইছে। আমি শুধু শেষ বক্তব্য রাখবো, আপনাদের এটা জানা উচিত যে আবার একুশে জানুয়ারি আসতে চললো আমাদের পার্টির তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী। গত একুশে জানুয়ারি আপনারা দেখেছেন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেদিনকে ডাক দিয়েছিলাম যে পশ্চিম বাংলায় রক্তপাতহীন নির্বাচন চাই। আমরা সেদিনকে ডাক দিয়েছিলাম গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তারা একশো দিনের কাজের টাকা তারা যাতে বুঝে পায়, তার জন্য আমরা ধর্মতলায় ডাক দিয়েছিলাম। আমরা সেদিনকে বলেছিলাম আদিবাসী মানুষ তার জল জমি জঙ্গলের অধিকার ফিরে পাক। আমরা সেদিনকে বলেছিলাম সে বিজেপি হতে পারে, সে তৃণমূল হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে অন্যান্য রাজনৈতিক বামপন্থী দল হতে পারে, কিন্তু যারা ছিটে বেড়াতে, যারা খড়ের ছাউনিতে বাস করেন, তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। আর এই নিয়ামত দ্বারা যাদের দোতলা বাড়ি, যারা তিনতলা বাড়ি, যারা প্রমোটিং করে, যারা দালালি করে, তাদের নামে ঘরের নাম ঢুকিয়ে রেখে দিয়েছে, গরিব মানুষগুলো বঞ্চিত। আমরা সেদিন ধর্মতলায় ডাক দিয়েছিলাম দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে। সেদিন হাজার হাজার মানুষ ধর্মতলায় উপস্থিত হয়েছিল আমাদের দলের চেয়ারম্যানের কথা শোনার জন্য, আমার দলের আদর্শের কথা শোনার জন্য, আমার দলের কর্মসূচি করার শোনার জন্য। কিন্তু আমাদের কাছে তখন মুহুর মুহুর ফোন আসছে দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় থেকে, দক্ষিণ চব্বিশ গোসাবা থেকে, মন্দির বাজার থেকে, ঢোলা থেকে মুহুর্মুহু ফোন আসছে যে শওকাত বাহিনী আমাদের কর্মীদের উপর আঘাত মেরেছে, আঘাত এনেছে, বাঁশ পেটা করছে, আমাদের গাড়িতে ইট মারা হচ্ছে, আমাদের গাড়িতে বোমা মারা হচ্ছে। আর আমার বাঘের বাচ্চা তখন কলকাতায় মিটিং অ্যাটেন্ড করার জন্য বসে রয়েছে। তিনি তখন কাউকে না বলে কর্মীদের বাঁচানোর জন্য কেএলসি থানায় চলে যান, কেএলসি থানার সেই রাস্তার ওখানে চলে যান।
সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় ষড়যন্ত্র আমরা বুঝে উঠতে পারিনি। আমার দলের চেয়ারম্যান আমার দলের বিধায়কের গাড়ি ভাঙচুর করছে, আমার দলের চেয়ারম্যান আমার দলের বিধায়কের গাড়ির সামনে বোমা ফাটাচ্ছে। আমরা সেদিনকে ষড়যন্ত্রকে রুখে দিয়ে হাজার হাজার মানুষ সেদিনকে আমরা উপস্থিত হয়েছিলাম ধর্মতলায়। আমরা সেদিনকে আমার দলের চেয়ারম্যান সেদিনকে বললেন যে আমি যার দ্বারা আক্রান্ত হলাম, শওকত মোল্লা, আমি যার দ্বারা আক্রান্ত হলাম, আরাবুল ইসলাম, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। একজন বিধানসভার সদস্য যদি এই সন্ত্রাসের মদত দেয়, যদি তিনি বোমা মারেন আমাদের কর্মীদের ওপর, তা আমার একজন বিধায়কের গাড়ি ভাঙচুর করা হয়েছে, তা একজন বিধায়কের যদি নিরাপত্তা না থাকে, এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের নিরাপত্তা কোথায়? তাই এদেরকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করতে হবে, চলো চৌরঙ্গি চলো। আমরা সেদিন হাজার হাজার মানুষ চৌরঙ্গিতে গিয়ে আমরা বিক্ষোভ দেখাচ্ছিলাম যে শওকত মোল্লাকে গ্রেপ্তার করতে হবে, আরাবুল ইসলামকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় ষড়যন্ত্র আমরা বুঝে উঠতে পারিনি। হাজার হাজার পুলিশ সেদিনকে আমাদের ওপর নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়েছিল। আমার দলের চেয়ারম্যান সহ আমাদেরকে কোমরে লাথি মারতে মারতে প্রিজন ভ্যানে তুলে আমাদেরকে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছিল। তখনও বুঝে উঠতে পারিনি এত বড় ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে। যখন লালবাজারে আমাদের একটা অন্ধকার ঘরে নিয়ে যাওয়া হলো, আমাদেরকে খেতে দেওয়া হয়নি, পরের দিন সকালবেলা জল দেওয়া হয়নি, বাথরুম নেই। সকালবেলা যখন মেডিকেল কলেজে আমাদেরকে নিয়ে যাওয়া হলো, মেডিকেল কলেজে আমাদের মেডিকেল টেস্ট করার পর আমাদেরকে ব্যাংশাল কোর্টে তোলা হলো। ব্যাংশাল কোর্ট যখন আমাদেরকে দশ দিনের পুলিশ কাস্টডি নিল, আমরা কি জানি যারা খুনের সব খুন খুন করে, যারা ডাকাতি করে, কোটি কোটি টাকা তছরূপ করে, তাদের বিরুদ্ধে খুনের মামলা রুজু হয়, আমাদের বিরুদ্ধে খুনের মামলা রুজু হলো। আমরা যখন রাত্রিবেলা জেলের ভেতর পৌঁছালাম, তখন শয়ে শয়ে পুলিশ আমাদেরকে প্রেসার দিতে শুরু করে যে আপনাদের যে পোশাকটা পরে আছেন সেই পোশাকটা পরতে হবে। এখন সেই ব্রিটিশ পিরিয়ডের যে পোশাক, তেরে নাম বলে একটা পোশাক আছে, আমাদের আদিবাসী যারা, যারা আমাদের আদিম যুগের যারা ছিলেন, আদিম যুগে যারা লজ্জা নিবারণের জন্য সামনে কিছু পাতা দিয়ে লজ্জা নিবারণ করতেন, পিছনে কিছু পাতা দিয়ে লজ্জা নিবারণ করতেন, এই রকমই একটা পোশাক, দুটো রুমাল, সামনের কিছুটা ঢাকা, পিছনের কিছুটা ঢাকা, সামনে ঘুরলে পিছন দেখা যায় আর পিছন ঘুরলে সামনে দেখা যায়। আমার দলের চেয়ারম্যানকে বলছে এই পোশাক খুলতে হবে। আমার দলের চেয়ারম্যান তখন বলছে আমি মুসলমান ঘরের ছেলে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। তখন পুলিশ প্রশাসন বলছে ওপরওয়ালার নির্দেশ আছে, আপনাকে করতে হবে। আমার দলের চেয়ারম্যান বলছে আমি পোশাক খুলবো না, আপনি ওপরওয়ালা যেহেতু পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জানিয়ে দিন আমি মুসলমান ঘরের ছেলে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, হাঁটুর ওপর আমি এই পোশাক পরতে পারবো না।
আমার এই লাল বাজার থেকে লাশ বেরোবে, তবু আমি এই পোশাক পরবে না। আর আমার দলের চেয়ারম্যান বলছে এই ঘটনার কথা যদি লালবাজারের বাইরে যায়, এই পশ্চিম বাংলায় যে আগুন জ্বলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের ক্ষমতা নেই সেই আগুন নেভানোর। তাই আমি মরে গেলেও আমি এই পোশাক পরব না। মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়ে দিন, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমাদেরকে টাকা দিয়ে কেনা যায় না, আমাদেরকে মন্ত্রিত্ব দিয়ে কেনা যায় না। আমরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জন্য আছি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জন্য থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ কেন্দ্র থেকে আইএসএফ এর প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে, আমাদের হাবিবদা বলছিলেন এখানকার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে, একশো দিনের কাজের টাকা দিতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে, আর বিড়ি শ্রমিক এক হাজার বিড়ি বাঁধলে তাকে ছশো টাকা দিতে হবে, আর পরিযায়ী শ্রমিকের পরিবারকে দশ হাজার টাকা দিতে হবে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তাই নিয়ামতদাকে আবার বলছি, সমঝে যান, না হলে অনুব্রত মণ্ডলের পাশে আপনাকে ডাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
এবারে বিশিষ্ট সমাজসেবী।